সেই কারণে ওই মহিলা ক্ষিপ্ত হয়ে ওই ট্রেনেতেই ওই চাচাকে মারধর করতে শুরু করেন এবং সেই সব ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছিল এবং তা নিয়ে অনেক বিতর্কও তৈরি হয়েছিল। আমিও সেটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে চাচা যে কাজটা করেছেন সেটা হয়তো অন্যায় করেছেন, কিন্তু তা বলে এতটা মারধর কেন? আর যে ভিডিও সামনে এসছিল তাতে আপত্তিকর ভিডিও দেখতে পাইনি। মানে ওই মহিলা যে অভিযোগটা করছিলেন যে এই চাচা তার এমনভাবে ভিডিওটা করছিলেন তার বুকের অংশ কার্যত ক্যাপচার করা হচ্ছিল, তো সেটা ওই মহিলা সেই সময়ে বললেও, মানে মারতে মারতে বললেও, ওই মহিলা ওনার মোবাইলটাকে নিয়ে যখন প্লে করে দেখাচ্ছিলেন পাশের জনকে, সেখানে কিন্তু ওই আপত্তিকর ভিডিও আসেনি। ফলে আমরাও সেটা ওই জন্য আরো বলেছিলাম যে যে ভিডিও দেখতে পাচ্ছি মহিলা বলছেন যে 30 মিনিটের ভিডিও করেছেন, কিন্তু ওই তো কয়েক সেকেন্ড দেখানো হলো এবং তার মধ্যে আপত্তিকর তো কিছু দেখলাম না। ভিডিও হচ্ছিল, উনি কামরার ভিডিও করছিলেন, ট্রেনের কামরার ভিডিও করছিলেন, করতে করতে ক্যামেরাটা হয়তো ওনার দিকে একটু ঘুরেছে, তাও হাতের এই অংশটা দেখা যাচ্ছিল। কই উনি যে বলছেন যে আরো মানে অশালীন ভিডিও বা বুকের ভিডিও এই যে বলছিলেন, কিন্তু ওই রকম তো কিছু দেখলাম না। তো যাই হোক, ভিডিও হচ্ছিল, যদি উনি ভিডিও করেও থাকেন না বলে অন্যায় করেছেন, কিন্তু তার মানে যে উল্টোটা, তা বলে কি মানে মারধর করা নাকি তাকে আইনের দ্বারস্থ করা, আইনের দরজাতে নিয়ে যাওয়া? কেন মারধর করলেন ওই মহিলা? যেটা করলেন উনি একটা সাহসী পদক্ষেপ দেখিয়েছেন যে না বলে কেন ভিডিও করবেন। এই ভিডিওর মধ্যে অনেক আপত্তিকর ব্যাপারটা হতে পারে, কিন্তু যখন এটা হয়েছে উনি প্রতিবাদ করেছেন, ভালো করেছেন, কিন্তু মারধরটা কেন করলেন? মারধরটা যেভাবে উনি
আমি বলেছিলাম যে শফিকুল যে আরামবাগ টিভি আছে, ইয়ে প্রকৃত মুসলিম নয়, 100% নয়, এবং কালকে তার প্রমাণও পাওয়া গেছে। ট্রেনে যে চাচা আক্রান্ত হয়েছিলেন উনি বাড়িতেই আছেন, ওনার ফোন জিআরপিতে জমা আছে, যেহেতু ইনকোয়ারি হবে যে মেয়েটা সত্য বলছে না মিথ্যা। 100% তো মিথ্যা বলেছি, তার সঙ্গে কয়েকটা ভাঁড় নেতাও মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে পশ্চিমবাংলায়। এই হারামখোর শফিকুল কালকে হঠাৎ করে একটা ভিডিও করেছে, বলছে চাচা এই মাত্র গ্রেফতার হলেন। পরবর্তীতে দেখলাম না, চাচা গ্রেফতার হননি, মিথ্যা একটা প্রোপাগান্ডা। একজন মিডিয়া ভাই তাকে ফোন করেছিল, আমি দেখলাম, সেটা আমি শুনলাম, সেটা শেয়ারও করেছি যে শফিকুল তুমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লাইভটা কেটে গেল কারণবশত ভাই। তো আমি যেটা বলছিলাম যে এই শফিকুল মিথ্যা একটা বহুত বড় প্রপাগান্ডা ছড়াচ্ছে। ও কিছুদিন আগে বলেছিল বেলডাঙ্গার ব্যাপারে, যে বেলডাঙ্গার খবরটা আমি জানতাম না, আমার কাছে আমি পুলিশকে ফোন করেছি, প্রশাসনকে ফোন করে জেনেছি যে সায়ন হালদার বলে কেউ গ্রেপ্তার হয়েছে নাকি। তো এটা সত্য যে সায়ন হালদার বলে ওই বোর্ড লেখায় আল্লাহকে গালি দেওয়ার নাম করে যে বোর্ড লিখেছিল সেখানে গালি দিয়েছিল, সেই কারণে একজন গ্রেপ্তার হয়েছিল, যার নাম সায়ন হালদার। এটা সত্য ঘটনা, পেপারে দিয়েছিল, গোটা মুর্শিদাবাদ জানে এবং বেলডাঙ্গার মানুষ জানে, পশ্চিমবাংলার মানুষ জানে। কিন্তু ওই হারামখোর তখন ওই খবরটা পায়নি। কিন্তু এই হারামখোর মিথ্যা কার কাছ থেকে শুনেছে এবং মিথ্যা একটা প্রোপাগান্ডা ছড়ালো, বলছে আমি শুনেছি যে চাচা গ্রেপ্তার হয়েছে। তার মানে ও হারামখোর শোনা কথা প্রচার করছে, অথচ তখন বলেছিল আমার কাছে ডিটেলস কোনো খবর নাই, আমি কি করে খবর করব, আমাদেরকে যাচাই করে খবর করতে হয়। তো আমি বলবো, তো আমি যেটা বলছিলাম, এই শফিকুল মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে এবং ছড়াচ্ছে। গোটা মুসলিম সমাজকে বলবো একে চিনে রাখুন, এই এক নম্বর হারামের আওলাদ, এবং কারো কাছ থেকে পয়সা নিয়ে এইসব কাজগুলো করছে এবং কার কাছ থেকে নিচ্ছে এটা বাংলার মানুষ জেনে গেছে এবং বাংলার মানুষ চিনে গেছে। হিন্দু মুসলিমের মধ্যে একটা বহুত বড় দাঙ্গা এবং ফিতনা ফাসাদ লাগাবার একটা বহুত বড় চক্রান্ত এই শফিকুলের দ্বারা রচা হচ্ছে। শফিকুল আছে, আর একটা আছে বঙ্গ টিভি, ওই চুলখোলা বিয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা। এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরি না, এবং এরা এত বড় মিথ্যাবাদী, এত মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়। আজকে কালকে তার প্রমাণ পাওয়া গেছে যে শফিকুল যতগুলো খবর দেয় তার 100-এর মধ্যে 100% সব মিথ্যা খবর এবং মুসলিমদের বিরুদ্ধে প্রোপাগান্ডা। এই মুসলিমদের বিরুদ্ধে চরম প্রোপাগান্ডা চালাচ্ছে এই হারামখোর শফিকুল। সমস্ত মুসলমান হিন্দু ভাইকে বলবো সতর্ক থাকুন, এই শফিকুলকে বয়কট করুন, শফিকুলের চ্যানেলকে বয়কট করুন। আর যদি শফিকুলের বাপের হিম্মত থাকে, আমি আপনাদের মাধ্যম দিয়ে, এই লাইভের মাধ্যম দিয়ে বলছি, আমি ওকে একবার নয় কয়েকবার বসার জন্য ইনভাইট করেছি, ও হারামখোর একবারও আমার সঙ্গে বসতে পারে নাই। আমি আবার চ্যালেঞ্জ ছুড়ছি, যদি ওর বাপের হিম্মত থাকে আমার সাথে বসুক, আমি 10 মিনিট খালি সময় নেব আপনাদের কাছে, 10 মিনিটের মধ্যে প্রুফ করে দেবো ও মুসলমান নয়। এটা আমার চ্যালেঞ্জ। ও কেন ওই রকম যতগুলো